Radhe Radhe বন্ধুরা, Success Jibon YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ভগবান যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। আচ্ছা, কথাটা কতটা সত্যি? সত্যিই কি ভগবান মঙ্গলের জন্য করেন? যা কিছু করেন মঙ্গলের জন্য করেন। আজকে এমন একটি কাহিনী আপনাদের শ্রবণ করাবো যেটা শুনলে আপনাদের গায়ের লোম কাঁটা দিয়ে উঠবে। সত্যি বলছি, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। যদি কেউ ভগবানকে এক ঝলক, এক মুহূর্ত সেবা করতে পারেন, তাহলে ভগবান তার জন্য কি না কি করতে পারেন। তাই আজকে এমন একটি কাহিনী শ্রবণ করাবো যেটা শুনলে সত্যিই গায়ের লোম কাঁটা দিয়ে উঠবে। তাহলে চলুন সেই কাহিনীটা শ্রবণ করি। এক ভক্ত ছিলেন, ভগবানের অন্যতম প্রিয় ভক্ত। ভগবানকে তিনি খুব ভালোবাসতেন, খুব প্রেম করতেন। প্রত্যেক দিন মন্দিরে যেতেন আর ঝাড়ু সেবা দিতেন। ঝাড়ু সেবাই তার পরম সেবা ছিল মন্দিরে। তো একদিন মনের ভাব জাগ্রত হলো। তখন ভগবানের কাছে গিয়ে বললেন, হে ভগবান, তোমার এত কষ্ট, তুমি কত করুণাময়ী, তুমি দীনদয়াল, কত পতিত পাবন, আর তুমি সারাটা দিন দাঁড়িয়ে থাকো এই রকমভাবে, তোমার তো খুব কষ্ট হয়। তাই আমার ইচ্ছা যে একদিন তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় যাই, কারণ তুমি একটু বিশ্রাম পাবে আর তোমার কষ্ট আমার সহ্য হয় না। হে ভগবান, আমার এই ইচ্ছা পূর্ণ করো। ভগবান তখন বললেন, তাই হবে, তোমার এটাই ইচ্ছা, বেশ ঠিক আছে, তোমার ইচ্ছাই পূর্ণ করব। তখন ভক্ত তো খুব আনন্দ পেলেন যে ভগবান আমার কথা মেনে নিয়েছেন, খুব ভালো হলো। ভগবান তো একদিনের জন্য একটু রেস্ট তো পাবে, একটু বিশ্রাম করার সুযোগ তো পাবে। তখন ভক্ত বললেন, ঠিক আছে ভগবান, আমি কালকে আসব আর আমি তোমার জায়গায় আসব আর তুমি আমার জায়গায় যাবে। তখন ভগবান বললেন, ঠিক আছে, কিন্তু তার জন্য আমার একটা শর্ত মানতে হবে। ভক্ত বললেন, বলো ভগবান, কি শর্ত মানতে হবে? ভগবান বললেন, যখন তুমি আমার জায়গায় এসে দাঁড়াবে তখন তুমি সারাটা দিন থাকবে বটে, কিন্তু কোনো কথা বলতে পারবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। তখন ভক্ত বললেন, এই এমন আর কি, আমি অবশ্যই চুপচাপ থাকব, কোনো কথা বলবো না। তখন ভগবান বললেন, ঠিক আছে, তার পরের দিন সকাল সকাল ভক্ত মন্দিরে এসে হাজির। ভগবানকে বললেন, হে ভগবান, আমি চলে এসেছি। ভগবান, তুমি এবারে আমার জায়গায় আসো, তুমি একটু বিশ্রাম নাও আর আমি তোমার জায়গায় চলে যাই। ভগবান বললেন, ঠিক আছে। এবারে ভক্ত চলে গেলেন ভগবানের জায়গায়। তারপর ভগবানের মতো আসনে দাঁড়িয়ে গেলেন আর ভগবান চলে এলেন ভক্তের জায়গায়। কিছুটা ঝাড়ু সেবা দিয়ে ভগবান বিশ্রাম করতে লাগলেন। কেমন লীলা দেখুন, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তাই কেমন মঙ্গল করছে ভগবান তা একবার শুনে দেখুন কাহিনীটা। ভক্ত সারাদিন ভগবানের কাছে দাঁড়িয়ে থাকলেন, আর এদিকে যত ভক্ত, যত দর্শনার্থী, যত সাধারণ মানুষেরা ভগবানের মন্দিরে আসছে, ভগবানকে বিভিন্নজন মানুষেরা প্রার্থনা জানাচ্ছেন, বিভিন্নজন দুঃখ কষ্টের কথা জানাচ্ছেন। ভক্ত শুনে অবাক হয়ে যাচ্ছে। এক ব্যবসায়ী ব্যক্তি প্রচুর ধনলাভ করেছে, ভগবানের পরম ভক্ত। আর সেই ব্যবসায়ী টাকা ভর্তি সুটকেসটা নিয়ে মন্দিরে এসেছেন। মন্দিরে এসে ভগবানের সামনে প্রার্থনা করছেন, হে ভগবান, তোমার এত করুণা, তোমার করুণার প্রভাবে আমি আজ এত ধনলাভ করতে পেরেছি। এই বলে ভগবানের প্রশংসা করছেন, ভগবানকে প্রণাম করছেন, ভগবানের ভজন গীতি গাইছেন, খুব আনন্দ লাভ করছেন ব্যবসায়ী। এদিকে ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে আছে, সে তো সব দেখতে পাচ্ছে। এক ব্যবসায়ী এসে এরকম প্রার্থনা জানাচ্ছে, আর ওই সময় ব্যবসায়ী এতটাই আনন্দে উৎফুল্ল ছিল যে তার টাকার বাক্সটা নিতে ভুলে গেলেন আর মন্দির থেকে বেরিয়ে চলে এলেন। ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়েছিলেন সে তো অবাক হয়ে গেলেন, আরে এই ব্যবসায়ী এত ধনলাভ করেছেন আর মন্দিরে এসে ভগবানের আনন্দে আত্মহারা হয়ে নিজের টাকার বাক্সটা নিতেই ভুলে গেলেন। কি করব এবারে? শর্ত তো ভগবানকে দেওয়া আছে যে কোনো কথা বলা যাবে না। কি করব এবারে? একে কিভাবে রক্ষা করব। কিন্তু কোনো কথা বলা যাবে না, এটাই তো শর্ত। বেশ, ব্যবসায়ী টাকার বাক্স ভুলে চলে গেলেন। ঠিক তার পরক্ষণে এক গরিব ব্যক্তি এলেন ভগবানের মন্দিরে। এতটাই গরিব যে একবেলা যে খাবে সেই খাবারটুকুও জুটত না। ভগবানের কাছে এসে বলছে, হে প্রভু, হে ভগবান, আমার এত কষ্ট, আমাকে কেন গরিব করে পাঠালে?
বলো প্রভু, আমার এই কষ্ট আর সহ্য হচ্ছে না। হে ভগবান, তোমার অশেষ করুণা, আমায় একটু কৃপা করো। এই বলে ভগবানের কাছে প্রার্থনা জানাতে থাকলেন। আর ওই ভিখারি ব্যক্তি যখনই ভগবানকে প্রণাম করে উঠলেন, তখন দেখলেন পাশেই একটা সুটকেস রয়েছে। সুটকেসটা যেই খুলে দেখে অনেক অর্থ রয়েছে, অনেক টাকা রয়েছে। গরিব ব্যক্তি দেখে তো খুব খুশি হলেন। দেখে বলছে, আরে ভগবান আমায় কৃপা করেছে। হে ভগবান, তোমার এত করুণা, আমি প্রার্থনা মাত্রই তুমি আমায় এত করুণা করলে, এত কৃপা করলে, আমায় এত অর্থ প্রদান করলে। গরিব ব্যক্তিটা তো খুব খুশি হলেন। খুব খুশি হয়ে খুব আনন্দ মনে সেই টাকার বাক্সটা নিয়ে বাড়ি ফিরতে লাগলেন। ভগবানের জায়গায় যে ভক্তটা ছিল সে তো দেখে খুব আশ্চর্য হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? প্রথমে ওই ব্যবসায়ী টাকার বাক্সটা ভুলে গেলেন, আর এই গরিব ব্যক্তি ওই টাকার বাক্স পেয়ে খুব আনন্দও পেলেন। ঠিক তারপরই ওখানে আর এক ব্যক্তি এলেন। তিনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য জাহাজে করে সমুদ্রে পাড়ি দিয়ে ভিন্ন দেশে যাবেন, তাই ভগবানের মন্দিরে এসেছেন আর ভগবানকে প্রার্থনা জানাচ্ছেন, হে ভগবান কৃপা করুন। প্রণাম জানিয়ে প্রার্থনা জানাতে লাগলেন, আমার আজ চাকরির ইন্টারভিউ, আমি অনেক দূরে যাচ্ছি, তাই কৃপা করুন আমি যেন চাকরিতে সফল হতে পারি। কৃপা করুন হে ভগবান, আমি তোমার শরণাগত, তোমার কৃপা ছাড়া কিছু হয় না, তাই তুমি কৃপা করো। এই বলতে বলতে তিনি প্রার্থনা জানাচ্ছেন। আর যেই সময় তিনি প্রার্থনা জানাচ্ছিলেন সেই সময় মন্দিরে কেউ ছিল না। আর প্রথম যে ব্যবসায়ী যে টাকার বাক্সটা ভুলে গিয়েছিলেন, সে টাকার বাক্সটা ভুলে গিয়ে তার মাঝপথে মনে পড়ে। সে ভাবে, আরে আমি তো টাকার বাক্সটা মন্দিরে ভুলে চলে এসেছি। সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি চলে এলেন। আর এদিকে তৃতীয় যে ব্যক্তি চাকরির ইন্টারভিউ দেবেন তিনি ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছেন। আর এদিকে ওই ধনী ব্যবসায়ী মন্দিরে এলেন। মন্দিরে এসে দেখে মন্দিরে কেউ নেই, শুধু একজনই দাঁড়িয়ে আছে। আর তাকে গিয়ে আগে জিজ্ঞাসা করলেন যে আমার টাকার বাক্সটা এইখানেই ছিল, আমার মনে হয় তুমিই চুরি করেছো। তখন ওই তৃতীয় ব্যক্তি বললেন, আরে আপনি কে মশাই? আপনি হঠাৎ এসে আমাকে দোষ দিয়ে যাচ্ছেন, চুরির বদনাম দিচ্ছেন। তখন ধনী ব্যবসায়ী বললেন, আরে খানিকক্ষণ আগেই আমি টাকার বাক্স মন্দিরে ফেলে গিয়েছি, আর এখন তো মন্দিরে কেউ নেই, আমি তো টাকার বাক্সটা খুঁজেই পাচ্ছি না, আর এখানে তো একমাত্র তুমিই আছো, তাহলে তুমিই চুরি করেছো আমার টাকার বাক্সটা। আমার টাকার বাক্স কোথায়? দাও আমায় ফিরিয়ে দাও, না হলে তোমায় এখন অনেক শাস্তি পেতে হবে।
এই বলে অনেক কথা কাটাকাটি হতে থাকলো। ওদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়ে রয়েছে সে তো ইতস্ত হয়ে যাচ্ছে, এটা আমার চোখের সামনে কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। শর্ত একটাই, চুপচাপ থাকতে হবে, কোনো কথা বলা যাবে না। এদিকে এমন তর্ক বিতর্কের জায়গায় পৌঁছে গেল, তখন ওই ধনী ব্যবসায়ী থানায় কল করলেন, পুলিশকে ডাকলেন আর বললেন, এই হচ্ছে আসল চোর, এই আমার টাকার বাক্স চুরি করেছে, একে আগে ধরুন, তবেই আমি টাকার বাক্স ফিরে পাব। পুলিশ তখন ওই ব্যক্তিকে ধরে নিয়ে গেলেন যে চাকরির ইন্টারভিউ দেবে বলে মন্দিরে এসেছিল। আর এদিকে ভগবানের জায়গায় দাঁড়িয়ে ভগবানের পরম ভক্ত কিচ্ছু বলতে পারছে না। এইরকম সারাটা দিন ধরে চলতে থাকলো। যখন সন্ধ্যা হয়ে এলো তখন ভগবান সামনে এলেন আর বললেন যে আমার প্রিয় ভক্ত, আমাদের একদিনের শর্ত ছিল, তাই শর্ত পূর্ণ হলো, এবারে চলে এসো নিচে, এবারে আমি আমার জায়গায় চলে যাই। ভক্ত তখন তাড়াতাড়ি নিচে নেমে এলেন, গা থেকে ঘাম ঝরছে। ভগবান জিজ্ঞাসা করছেন, আরে এত দুঃখী কেন, মন এত অসন্তুষ্ট কেন, কি হয়েছে? ভক্ত বললেন, হে ভগবান, আমি বুঝতে পারলাম কত ভক্তের কত সমস্যা, কত দুঃখ কষ্ট, কিভাবে তুমি সমাধান করো, কিন্তু আমি বুঝতে পারছি না তুমি কিভাবে সমাধান করো, কার দোষ কার ঘাড়ে গিয়ে পড়ছে, কাকে কি করছে, আমি কিছুই বুঝতে পারছি না। ভগবান বললেন, কি হয়েছে আগে তো বলো। ভক্ত বললেন, হে প্রভু, প্রথম যে ব্যবসায়ী এসেছিলেন অনেক ধনসম্পদ উপার্জন করেছিল, তোমার কাছে সে প্রার্থনা জানালো, আর তুমি তাকে টাকার বাক্সটা ভুলিয়ে দিলে কেন? এ তোমার কেমন বিচার? ভগবান বললেন, শোনো, ওই যে ধনী ব্যবসায়ী আমার কাছে এসেছিল, ও যখন আমায় প্রণাম করলো, আমায় ভক্তি করলো, আমার প্রশংসা করতে থাকলো, আমার কাছে প্রার্থনা জানাতে থাকলো, আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি? তার পিছনে ডাকাত দল পড়েছিল, চোরের দল পড়েছিল। ওই ব্যবসায়ী যখন মন্দিরে এলো তখন ডাকাতের দল ওর পিছনেই ছিল। মন্দির থেকে বের হলেই টাকাগুলো লুট করত, তাই ওকে আমি টাকার বাক্সটা ভুলিয়ে দিলাম। ভক্ত তখন বললেন, হে ভগবান, হে প্রভু, আপনি এটা একদম ঠিক কাজ করেছেন, ওকে টাকার বাক্সটা ভুলিয়ে দিয়ে একদম ঠিক কাজ করেছেন।
আচ্ছা, ওই গরিব ব্যক্তি এলেন, তাকে তো টাকার বাক্স দিয়ে দিলেন, ওই ধনী ব্যক্তির টাকাগুলো ওই গরিব ব্যক্তিটিকে দিয়ে দিলেন। ভগবান বললেন, তুমি জানো না, ও প্রত্যেক দিন আমার মন্দিরে আসে আর প্রত্যেক দিন আমার কাছে প্রার্থনা করে, হে প্রভু আমায় কৃপা করো, আমি এই গরিব, এই দুঃখ কষ্ট আর সহ্য করতে পারছি না। তাহলে ওই ধনী ব্যক্তির টাকা ওই গরিব ব্যক্তিকে দিয়ে উপকার তো করলাম, কারণ সে আমার চরণে শরণাগত হয়েছে। ভগবান বললেন, এটাও আপনি ঠিক কাজ করেছেন, কারণ সে আমার চরণে শরণাগত হয়েছে। ভক্ত বললেন, হে প্রভু, এটাও আপনি ঠিক কাজ করেছেন, কিন্তু প্রভু, ওই যে তৃতীয় ব্যক্তি যে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিল, সে কী এমন অন্যায় করেছিল, তাকে জেলে পুরে দিলেন, তাকে পুলিশ ধরে নিয়ে গেল? ভগবান বললেন, তুমি জানো না, যে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিল সে আমার চরণে এসে যখন শরণাপন্ন হলো, আমার কাছে প্রার্থনা করতে থাকলো, আমায় প্রণাম করলো, আমার কাছ থেকে কৃপা লাভ করতে চাইলো, আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি? তুমি জানো না, ওই ব্যক্তি যেদিন ইন্টারভিউ দিতে যাবে সেই দিন যে জাহাজে করে ভিন্ন দেশে যেত, সেই জাহাজে তার মৃত্যু যোগ ছিল। ও জাহাজে করে যেত আর সেই জাহাজ ডুবে গিয়ে তার মৃত্যু হতো। তাহলে বলো, ওকে আমি জেলে পুরে দিয়ে ওকে বাঁচালাম তো আমি, পরে তো ছাড়া পেয়েই যাবে, কিন্তু সে মৃত্যুর মুখ থেকে বেঁচে তো গেল। যখন এই সমস্ত কথা শুনলেন, তখন সেই ভক্ত ভগবানের চরণে পড়ে কাঁদতে থাকলেন আর বললেন, হে প্রভু, সত্যিই তোমার অশেষ করুণা, তুমি যে এই রকমভাবেই ভক্তের সমস্যার সমাধান করে থাকো তা আজ আমি বুঝতে পারলাম। সবাই কথাই বলে যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। যদি কেউ ভগবানের চরণে শরণাপন্ন হয় তাহলে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, তার সমস্ত বিপদ আপদ কেটে যায়। আজ বুঝতে পারলাম। তাই ভগবান বলেছেন, মনটা আমায় দাও, আমার পূজা করো, তোমার সমস্ত বিপদ থেকে আমি উদ্ধার করব। তাই দেখুন, এই কাহিনী থেকে আমরা জানতে পারি ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। কেউ যদি অল্প সময়ের জন্য ভগবানের চরণে শরণাপন্ন হয় তাহলে তার সকল দুঃখ কষ্ট ভগবান দূর করে দেন। তো বন্ধুরা, আজকের এই কাহিনীটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না। আর এই চ্যানেলে যদি নতুন ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।